হ্যালো, আসসালামু আলাইকুম। এসএস থাই অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের সেই কোয়ালিটি সম্পন্ন গ্লাস, আমরা এই সেই নাভারণ বাজার, এটা আমাদের সেই ঐতিহ্যবাহী নাভারণ বাজার। আজ আমরা সেই নাভারণ বাজারে আমাদের অবস্থিত সালাম ভাইয়ের বিল্ডিংয়ে আমরা কাজ করছি। নজরুল ডাক্তারের ছেলে যিনি, ওই যে সালাম ভাইয়ের বাসা, ওইটা বাজার, এটা হলো নাভারণ আমাদের বাজার, প্রাণপ্রিয় কেন্দ্র নাভারণ বাজারেই আমরা অবস্থিত। তো আজকে আমাদের সেই কাজটা কমপ্লিট হচ্ছে, থাই গ্লাসের কাজ। আমরা ব্লু মার্কারি, কাই অ্যালুমিনিয়াম, নাসির গ্লাস এবং কাই অ্যালুমিনিয়াম ব্যবহার করেছি, বাংলাদেশের বেস্ট অ্যান্ড ফিনিশিং। আমরা চেষ্টা করি যতটুকু দক্ষতা এবং মেধা এবং পরিপূর্ণতা খাটিয়ে আমাদের কাজগুলো ডেলিভারি দেওয়া যায়, পার্টি যাতে অনেক স্যাটিসফাই হয়। তো আমরা ইনশাল্লাহ আপনাদের মাঝে আমাদের কাজগুলো দেখাই। দেখুন, কোয়ালিটি সম্পন্ন কাজ, আমাদের এই বিল্ডিংটাই কাজ চলছে। মহান রব্বিল আলামিনের দরবারে লক্ষ লক্ষ কোটি শুক্রিয়া সেই ত্রিভুবনের মালিক, তিনি আমাদেরকে এত সুন্দর এই বাজারের ভিতরে সহ সারা বাংলাদেশে আমরা কাজগুলো করতে পেরে আমরা এসএস থাই অ্যালুমিনিয়াম ধন্য। আজ পর্যন্ত বহু কাজই আপনাদের মাঝে আমরা প্রেজেন্ট করলাম। আজও আমাদের একটা কাজ চলছে, সাইটটা আপনাদেরকে আমরা ভিজিট করে পরিদর্শন করে দেখাই। আশা করি আপনাদের ভালো লাগবে আমাদের বিল্ডিংয়ের সাইটটা দেখলে ইনশাল্লাহ। লিফট বিল্ডিং, এটা লিফটের জন্য টোটালি লিফট, সিঁড়ির পাশাপাশি লিফটও পাঁচতলা ছয়তলা বিল্ডিংটা হবে, অনেক গর্জিয়াসভাবে তৈরি করা হয়েছে ভাইজান। এই যে আমাদের নাভারণে অবস্থিত, এটা হলো লিফট। সর্বত্র লিফটের জন্য তিনি সব কিছু সুন্দরভাবে তৈরি করেছে। আমাদের সোনামণিরা এই যে কাজগুলো করছে, আজকে থাই গ্লাসের কাজ পরিপূর্ণতা কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ এই গ্লাসের কাজ। এই যে সোনামণিরা এখন খাওয়া দাওয়া করছে। আল্লাহর রহমতে আমরা এসএস থাই অ্যালুমিনিয়াম নিত্য নতুন কাজ পার্টিকে প্রেজেন্ট করতে পেরে ধন্য। আজ আমাদের একটা স্টিল ডিপার্টমেন্টের সুন্দর একটা কাজ বাজারের ভিতরে পরিবেশন হচ্ছে। এটা বিল্ডিং পাঁচতলা ইউনিটের কাজ, টোটালি টয়লেট দরজা এগুলো সম্পূর্ণটা ভাড়া হবে ফ্ল্যাট ইউনিট হিসেবে শহরের ওপরে যেহেতু। তো আমরা চেষ্টা করি যতটুকু পার্টিকে স্যাটিসফাই করে আমাদের কাজগুলো সুন্দরভাবে প্রেজেন্ট করা যায়। আমাদের এসএস থাই অ্যালুমিনিয়াম দক্ষতা এবং মাধুরী মিশিয়ে কাজগুলো করা। এটা হলো ব্যালকনি, সাইডে সুন্দর একটা পরিবেশ, মনোরম পরিবেশ নাভারণ বাজারে অবস্থিত। আমরা কাই অ্যালুমিনিয়াম ব্যবহার করার চেষ্টা করি সকল সময়, 100% কোয়ালিটি সম্পন্ন আমাদের কাজগুলো আমরা পার্টিকে ফুটিয়ে তোলার চেষ্টা করি ইনশাল্লাহ। যতটুকু আমাদের সুন্দর মেধা এবং দক্ষতা আছে, আমরা বিল্ডিং কনস্ট্রাকশন সাইটটা আমরা খুবই গুণগত মান বজায় রেখে কাজগুলো করার চেষ্টা করি, যাতে পার্টির একটা আস্থা এবং ভরসা চেষ্টা করি সর্বক্ষণই তাদের সাথে আমাদের কম্পেয়ারে, যাতে বাজারের সেরা মালটা কাই অ্যালুমিনিয়াম এবং কোয়ালিটি সম্পন্ন গ্লাস, নাসির গ্লাস সেরা, তো আমরা সেটাই ব্যবহার করার চেষ্টা করি।
টয়লেট দরজাগুলোও সেমসামের ভিতরে অনেক সুন্দর। কালকে লোবা জেটটাও হয়ে যাবে ইনশাল্লাহ খুবই দ্রুত। তো দেখুন কোয়ালিটি সম্পন্ন কাজ এবং স্টেনলেস স্টিল দিয়ে আমরা সুন্দরভাবে সাজিয়েছি বিল্ডিংটা, গুছিয়েছি। কোয়ালিটি সম্পন্ন সেরা এবং কোয়ালিটিতে যতটুকু 100% করা যায় আমরা চেষ্টা করেছি ব্যালকনিটা এবং বিল্ডিংয়ের কাজ সম্পূর্ণ সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য। তো স্টিল ডিপার্টমেন্টে আমরা চেষ্টা করি সর্বদা সকল সময় পার্টি যাতে আমাদের উপরে আস্থা রাখতে পারে, আমরা স্যাটিসফাই করতে পারি। তো সবাই ভালো থাকবেন, আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করবেন, এসএস থাই অ্যালুমিনিয়ামের পক্ষে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ইনশাআল্লাহ, ফি আমানিল্লাহ। Thank you.